আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আমার ওয়াইফ এমি ও তপুর রেজাল্ট দিলো তো তো অরজুনের গিফট আনলাম ভাবলাম ওয়েফ কেউ নিয়ে আসি আপনার সাথে করে তপুর রেজাল্ট শুনে গিফট নিয়ে আসছেন গিফট না তপুর রেজাল্ট কি সরি মানে রেজাল্টটা কি এ হ্যাঁ আমি শুনি নাই এ মাইনাস এ মাইনাস রেজাল্টের জন্য আপনি একটা গিটার গিফট নিয়ে আসছেন আমার বাসায় তামসা করতে আসছেন আপনি তামসা করতে আসছেন এই বাসায় আপনাকে প্রথম দিন আমি বলি নাই যে আমি কিচ্ছু চাই না কোনো কিছু চাই না আমি শুধু একটা এ প্লাস চাই বলি নাই আপনাকে আমি কোন মুখে একটা এ মাইনাস রেজাল্ট শুনে গিটার নিয়ে আসছেন এই বাসায় আপনার প্রতি মাসে গুনে গুনে তিরিশটা হাজার টাকা দিছি টাকাটা তো হালাল ভাবে কামাই করতে হয় তাই না হালাল ভাবে কামাই করছেন এ মাইনাস পাইছে আমার ছেলে আপনি জানেন আমার বোন আমাকে ফোন করে আজকে এক কথা কথা শুনেছে যে এত ভালো একটা টিচার রাখছো কই তোমার ছেলে তো এ প্লাস পাইলো না আর আমার ছেলে টিচার ছাড়াই এ প্লাস পাইলো এই কথা শুনতে আমার ভালো লাগছে আসলে ভুলটা না আমার ছিল আমার বোঝা উচিত ছিল যে টিচার ছাত্রী পড়াইতে গিয়ে প্রেম করে বিয়ে করে সে আর কি পড়াবে প্রেম ছাড়া তার কিছু জানে না হ্যাঁ প্রেম ছাড়া কিছু জানে পটা এত বিয়ে করছে একটা সুন্দর মেয়ে পড়াইতে পারলে ঠিকই আমার ছেলে প্লাস পাইতো আপনি কিন্তু দেবেন বেশি বলছেন আমি বেশি বলছি না আমি যা বলতেছি ঠিকই বলতেছি যদি ভালো টিচার হইতো তাইলে পড়াইতো আমার ছেলেকে আপা সরি আমি আপনার ব্যাপারটা বুঝতে পারতেছি ওয়াইফকে নিয়ে তেমন একটা বের হওয়া হয় না আজকে আসছি তো আরেকদিন আসি আপনার যা যা ইচ্ছা আপনি বলুন ওর সামনে প্লিজ টাকা যা দিয়েছেন আমি ফেরত দিব একটু সময় লাগবে হয়তো আস্তে আস্তে বউ নিয়ে বের হইছেন হ্যাঁ তাহলে মুখটা উজ্জ্বল করে বের হইতেন এরকম একটা ডাব্বা মার্কা রেজাল্টের জন্য বউ নিয়ে বের হওয়ার তো কিছু হয় নাই তাই না আর টাকা ফেরত দিবেন পারবেন হুম তিরিশটা হাজার টাকা প্রতি মাসে কত হয় জানেন হ্যাঁ একসাথে কতগুলো টাকা হয় জানেন পারবেন এতগুলো টাকা ফেরত দিতে এতগুলো টাকা কোনোদিন নিজের চোখে দেখছেন আপনি আসছেন টাকা ফেরত দিতে আবার বউ নিয়ে ড্যাং ড্যাং করে আসছে গিটার নিয়ে তপু ছেলে ছেলে কি অস্তির তপু বই চলো লাভ নেই কেন আপনার এই ছেলেটা ওয়েস্ট গার্বেজ অযোগ্য

আপনাদের মতো আরো কয়েক হাজার প্যারেন্টসদের কথা এই সোসাইটির কথা একটা বাচ্চা ওর ব্রেন কিভাবে ওয়ার্ক করে ওর চাওয়া পাওয়া কি ওর ইন্টারেস্ট কোন বিষয়ে কোনো কিছু বিচার না করে ওর রেজাল্টে এ প্লাস কেন পেল না এই জন্য পুরো সোসাইটি মিলে একসাথে একটা বাচ্চাকে ধিক্কার জানায় দেন আপনাদের কথা হ্যাঁ এখন কেন গায়ে লাগছে কেন গায়ে লাগছে বলেন না কথা কেন বলছেন না বলেন দেখেন আপনার বাচ্চাটাকে আমি অনেকদিন পড়েছি কিন্তু আপনি ওকে যতদিন আপনার কাছে রেখেছেন হয়তো বা অতদিন রাখিনি কিন্তু তারপরও আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের থেকে আপনাদের বাচ্চাকে আমি বেশি চিনি আমি বেশি জানি এতদিন ওকে আমি বেশি বুঝেছি আপনার বাচ্চাকে আমি যখন পড়তে এসেছিলাম তখন সাত বিষয় ফেল করার একটা স্টুডেন্ট ছিল বোর্ড এক্সামের পরে এই একই স্টুডেন্ট একটা বিষয়ও ফেল করেনি উত্তীর্ণ হয়েছে নিজে নিজে পরীক্ষা দিয়ে আপনারা হুমড়ি খেয়ে পড়লেন কেন এ প্লাস পেলো না কেউ কি একটা বার জিজ্ঞেস করেছেন সাত বিষয় ফেল করা স্টুডেন্টটা কিভাবে এ মাইনাস পেল কিভাবে পাস করলো প্রত্যেকটা সাবজেক্টে কিভাবে পাস করলো কেন পাস করলো আপনার আপন সন্তানের প্রাপ্তিটা আপনার চোখে পড়ল না কেন এ প্লাসের রেসে ও দৌড়ে ওখানে পার পেল না এটা আপনাদের চোখে ঠিকই পড়লো এমন সন্তানে তো মরেই যাওয়া উচিত ওকে বাচ্চা রেখে কি করবেন আপনার বাচ্চা এ প্লাস পায়নি এটা নিয়ে যদি সোসাইটির মানুষও ওকে পাঁচটা বাজে কথা বলে আমি লিখে দিতে পারবো আপনাকে কেউ প্রোটেস্ট করবেন না আপনারা বলবেন ঠিকই বলেছেন কেন আপনার সন্তানকে কেন আরেকজন কথা বলবে ও তো উত্তীর্ণ এ প্লাসে কি আছে আমাকে বল হ্যাঁ এ প্লাসে কি আছে দু হাজার তেইশের একটা জরিপে জানা গেছে পাঁচশো তেরোটা স্টুডেন্ট পাঁচশো তেরো জন স্টুডেন্ট সুইসাইড করেছে এইসব প্রেশারের কারণে আপনার আপনার সন্তানের সাইকোলজি আমি বুঝি আমিও শিক্ষক আমি বলে দিচ্ছি যে দেখবেন আবার হয়তো একটুর জন্য এই প্লাসটা ছুটে যাবে হয়তো আবারও তো আপনারা একই ব্যবহারটাই করবেন ওর সাথে ওই একই প্রেশার দিবেন ও তো তখন আবারও সুইসাইড করবে এবার বাড়িতে করেছে এরপর এবার হয়তো বাড়িতে খুঁজে পাবেন এমন কোথাও যে মরে থাকবে টেরও পাবেন না আপনারা যে বাচ্চাটা মরেই যাবে দুই দিন পরে ওকে এখন বাচ্চা কি লাভ বলেন দেখেন আপনার বাচ্চাকে আমি আলাদাভাবে কোনো জাদু মন্ত্র দিয়ে পড়াইনি ও নিজের ইচ্ছাতে পড়েছে আপনি তোর বাবা আপনি তোর মা আপনাকে বলতে পারবেন ওর হবি কি ও কি পছন্দ করে ও কি অপছন্দ করে আপনাকে এই প্রশ্ন করতে আমার আমার লজ্জা করছে বিশ্বাস করেন কয়েকদিন পরেও আমি জানি আমি ওকে চিনি আমি ওকে বুঝি ও মিউজিক ভালোবাসে আপনি একজন মা আপনি কখনো জিজ্ঞেসই করে দেখেননি যে বাবা তুই কি করতে চাস আসলে আমাদের পুরো সোসাইটি এইভাবে করাপ্টেড হয়ে গেছে আমরা হ্যাঁ আমাদের পাস্ট লাইফের যত ট্রমা ছিল আমার বাবা মনে করেন আমাকে প্রেশার দিয়েছে আমি আমার সন্তানকে দিবো আমার সন্তান তার সন্তানকে দিবে এইভাবে আমাদের ট্রমাগুলো আমরা ছড়িয়ে দিব ভালোবাসা ছড়াতে পারি না আমি ওকে কিছুই বলিনি আমি ওকে শুধু একদিন বলেছিলাম যে আমি ওকে একটা কনসার্টের টিকিট দিব আমি শুধু একদিন বলেছিলাম যে আমি ওকে রেজাল্ট ভালো করলে একটা গিটার কিনে দেব সামান্য কিছু টাকার বিষয়ে এটা লোভে ছেলেটা এমন পড়ালেখা করলো আমাকে অবাক করে দিয়েছে আমি তো ভাবি নি যে ও পাস করবে সে মানুষ পেয়েছে আমার পাওয়ার ফিল হচ্ছে মানুষের সন্তানের জন্য সেই মানুষটার ভিতরে কোনো ফিলিংস নাই সে কমপ্লেন করছে বাচ্চাটাকে নিয়ে সে বাচ্চাটা কেন বাঁচবে আপনি জোর করে এই ছেলেটাকে আপনাদের মনের মতো একটা কিছু বানাতে যাচ্ছেন কেন এটা তোর স্বপ্ন না এটা কি ওর স্বপ্ন হ্যাঁ ওর স্বপ্ন নাই হতে পারে ও ডক্টর নাই হতে পারে ইঞ্জিনিয়ার নাই হতে পারে উকিল নাই হতে পারে কেন শিল্পী মানুষ না ওর যদি হঠাৎ করে ইচ্ছা হয় ও গান গাইতে চায় ও কি মানুষ না ও যদি অভিনয় করতে চায় ও কি মানুষ না ও যদি কৃষক হতে চায় ও কি মানুষ না মানুষ কারা আপনাদের কাছে কারা মানুষ একটু বলবেন আমি না আমি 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 কখনো ভাবিনি তো আপনাদের মতো শিক্ষিত না আমি ভেবেছি বড় স্কুলে দিলে টাকা খরচ করলে ছেলে মানুষ হবে সারা জীবন পরিশ্রম করছি টাকা তো লাগে টাকার জন্য

i don't know thank you i'm sorry